সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা সংখ্যার তুলনা পদ্ধতি কি সে বিষয়ে জানব। এখানে দেওয়া আছে সংখ্যা তুলনার পদ্ধতি। এক নম্বরে অঙ্ক সংখ্যার তুলনা। যে সংখ্যায় অঙ্কের সংখ্যা বেশি সেটি বৃহত্তর। যে সংখ্যায় কি অঙ্কের সংখ্যা বেশি সেটি হবে বৃহত্তর সংখ্যা। দুই নম্বরে যখন সংখ্যায় অঙ্কের সংখ্যা সমান, বৃহত্তম স্থানে অঙ্কের তুলনা। যে সংখ্যায় বৃহত্তম স্থানের অঙ্কের মান বড় সেটি বড় সংখ্যা। যদি বৃহত্তম স্থানের অঙ্কের মান সমান হয় তবে দ্বিতীয় বড় স্থানের অঙ্কের দুইটি তুলনা করতে হবে এবং এভাবে যতক্ষণ পর্যন্ত না সংখ্যা দুটির মধ্যে একটি ছোট অঙ্ক পাওয়া যা ছোট অঙ্ক পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত তুলনা চালিয়ে যেতে হবে। তারপরে যদি সংখ্যা দুটির সবগুলো অঙ্ক সমান হয় তবে সংখ্যা দুটি সমান। এখন আমরা কিছু সংখ্যার তুলনা করব। চলো আমরা নিচের সংখ্যাগুলোর মধ্যে তুলনা করে তুলনা করো এবং খালি ঘর বা চিহ্ন বসাও। নিচের সংখ্যাগুলোর মধ্যে তুলনা করো এবং খালি ঘরে বা চিহ্ন ব্যবহার করো আর কি, অর্থাৎ বা চিহ্ন বসাও। এই যে চিহ্নগুলো আছে এগুলাকে বসাইতে হবে। তো আমরা এই খালি ঘরে এই চিহ্নটি বসাবো। এটা এটা কোন চিহ্ন তোমরা তো জানো, এটাকে বলা হয় ক্ষুদ্রতর বা বৃহত্তর চিহ্ন। আমরা জানি এই ছোট মাথা যেটি সেটি হচ্ছে ক্ষুদ্রতরের দিক, আর দুইটি মাথা যেই দিকে ওইটা হচ্ছে বৃহত্তরের দিক। এটা যখন ইন্ডিকেট করবে এই দিকে তখন এটা হবে ক্ষুদ্রতম, আর এই এটা যখন যেই দিকে থাকবে সেটা হবে বৃহত্তর। আমরা এখন এই সংখ্যাগুলোর সাথে কোনটা বড় কোনটা ছোট সেই বিষয়টি এখন জানব, তুলনা করা জানব। আমরা এই সংখ্যাতে দেখতেছি এখানে লেখা আছে একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ সাতাশি হাজার পাঁচশত ছাব্বিশ। আর এই ঘরে আছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অর্থাৎ এক লক্ষ একচল্লিশ হাজার ছয়শত বত্রিশ। তাহলে আমরা এইখানে তুলনা করে কোনটাকে বড় আর কোনটা ছোট এই বা চিহ্ন দিয়ে আমরা এই নির্ণয় করতে পারবো। তো আমরা এখানে এই চিহ্নটি দিব। দেখো আমরা যেটি বড় সেটির দিকে এই চিহ্নটি দিব। আমরা এইভাবে দিয়ে দিলাম, অর্থাৎ এই সংখ্যাটা হলো ছোট, এই সংখ্যাটা হলো বড়। আর আমরা এই চিহ্নটির নাম কি আমরা জানি, এটাকে বলা হয় ক্ষুদ্রতর অথবা বৃহত্তর চিহ্ন। এটার এই মাথাটি হলো ক্ষুদ্রতরের সাইড, আর এই দুইটি ফাঁকা জায়গা যেটি, এটা হচ্ছে বৃহত্তরের সাইড। এটা এদিকে ইন্ডিকেট করে আর এটা এদিকে। তাহলে আমরা এটাকে বলবো ছোট সংখ্যা বা ক্ষুদ্রতম সংখ্যা, আর এটা হলো বৃহত্তম সংখ্যা। আমরা এখানে কি পড়েছিলাম? নিচের সংখ্যাগুলোর মধ্যে তুলনা করো এবং খালি ঘরে এই যে চিহ্নটি অথবা এটি ব্যবহার করতে বলা হয়েছে বা চিহ্ন বসাও। আমরা এটি বসিয়ে দিলাম। আচ্ছা, তারপর আমরা এই খালি ঘরে কোন চিহ্নটি বসবে এই সংখ্যাগুলোর সাথে তুলনা করে দেখি। আমরা এইখানে কি দেখতেছি? এখানে আমরা দেখতেছি একক, দশক, শতক, হাজার, অর্থাৎ এখানে আছে নয় হাজার নয়শত নিরানব্বই, নয় হাজার নয়শত নিরানব্বই সংখ্যা। আর এখানে আছে কত? একক, দশক, শতক, হাজার, অযুত। এই অযুত সংখ্যা হলো দুইটি দশক হাজার, এই দুইটি একসাথে হাজার হবে, অর্থাৎ এটি হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশত চুয়াল্লিশ। কত? চুয়াল্লিশ হাজার চারশত চুয়াল্লিশ। কীভাবে বুঝলাম? একক দশক গণে, একক, দশক, শতক, হাজার, এই হাজার এবং অযুত এই দুইটি একসাথে হাজার হবে। এই অর্থাৎ হলো এটা হলো অযুত হাজার, চুয়াল্লিশ হাজার চারশত চুয়াল্লিশ। আর এইখানে আছে শুধু হাজার, একক, দশক, শতক, হাজার, শুধু নয় হাজার নয়শত নিরানব্বই। তাহলে আমরা কোন সংখ্যাটাকে বড় বলবো? অবশ্যই এই সংখ্যাটি বড়, আর এই সংখ্যাটি হবে কি ছোট। তাহলে আমরা এই কোন চিহ্নটি ইউজ করব? ছোটোর দিকে কোন চিহ্ন মাথা থাকে? দেখো এই মাথাটি থাকবে ছোটোর দিকে। তাহলে আমরা এই চিহ্নটি কিভাবে বসাবো? চিহ্নটি আমরা পূর্বের ন্যায় বসিয়ে দিব এভাবে, এই বসিয়ে দিলাম। তাহলে আমরা কি বুঝলাম? এটা হলো ক্ষুদ্রতম আর এটা হলো বৃহত্তম সংখ্যা, এটা হলো ক্ষুদ্রতম সংখ্যা। তিন নম্বর অঙ্কে আমরা দেখি, তিন নম্বর অঙ্কে কি আছে আমরা গণনা করি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুত বলতে আমরা এই দুইটি সংখ্যাকে লক্ষ লক্ষ হিসাবে গণব, অর্থাৎ চুয়াল্লিশ লক্ষ, তারপরে একক, দশক, শতক, হাজার, অযুত, আবার এই দুটিকে হাজার হিসাবে গণব। তাহলে আমরা কি দেখলাম? চুয়াল্লিশ লক্ষ কত? সাতষট্টি হাজার। এই দুইটি করে সংখ্যা আমরা লক্ষ এবং হাজারে গণনা করব। চুয়াল্লিশ লক্ষ সাতষট্টি হাজার তিনশত বাইশ। আর এইখানে কি আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। অর্থাৎ এখানে শুধু চার লক্ষ চৌষট্টি হাজার চারশত নিরানব্বই, চার লক্ষ। আর এখানে কত? চুয়াল্লিশ লক্ষ। তাহলে কোনটা বড় হবে? অবশ্যই এইটা বড় হবে। এটা হলো চুয়াল্লিশ হাজার চৌ সাতষট্টি সরি চুয়াল্লিশ লক্ষ সাতষট্টি হাজার তিনশত বাইশ, আর এটা হলো চার লক্ষ চৌষট্টি হাজার চারশত নিরানব্বই। তাহলে আমরা শুধু এখানে চার লক্ষ আছে আর এখানে চুয়াল্লিশ লক্ষ আছে, এতে আমরা বুঝলাম এই সংখ্যাটি হলো বৃহত্তম সংখ্যা। এখন আমরা এই চিহ্নটি কিভাবে দেব? আমরা এই চিহ্নটিকে এইভাবে দিতে হবে, এইভাবে। কেন এইভাবে দিলাম? আমরা জানি এটি হলো ক্ষুদ্রতম সংখ্যার সাইড আর এইটা হলো বৃহত্তম সংখ্যার সাইড। এই জন্য আমরা এই চিহ্নটিকে এইভাবে দিতে হবে। বড়োর দিকে থাকবে এই দুইটি মাথা, ছোটোর দিকে থাকবে শুধু একটি, এই কোন কোনটি। তাহলে আমরা এই সংখ্যাটি নির্ণয় করা বুঝব। তো বন্ধুরা, আর তারপরে যে সংখ্যাগুলো আমরা নির্ণয় করব, দেখো আমরা আগে গণনা করে দেখব কোনটি বড় এবং কোনটি ছোট। তাহলে আমরা তুলনা করব কিভাবে? গণে গণে। আমরা এখানে দেখি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তাহলে এখানে এই যে নিযুত সংখ্যা অর্থাৎ দশ লক্ষ আছে, কত? দশ লক্ষ। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এই লক্ষ আর এটা হলো সাথে মিলে হবে নিযুত। তার মানে এই নিযুত সংখ্যা হবে দশক লক্ষ। এখানে দশ লক্ষ, এই যে দুইটি সংখ্যা শূন্য এখানে, এগুলো আমরা গণনা করব না, এইখানে এসে গণনা করব কি একক, দশক, শতক, অর্থাৎ দশ লক্ষ চারশত ছাপ্পান্ন, এটি একটি সংখ্যা। আর এইখানে সংখ্যাটি গণনা করি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এখানেও কি আছে? দশ লক্ষ চারশত পঁয়ষট্টি। এখন আমরা কিভাবে নির্ণয় করব? আমরা লক্ষের স্থানে দেখতে পেলাম একই সমান লক্ষ আছে, দশ লক্ষ, দশ লক্ষ, এখানেও দশ লক্ষ, এখানেও দশ লক্ষ।
তারপরে শতকের স্থানেও কি আছে? চারশো, এখানেও আছে চারশো। তাহলে একই সমান আছে লক্ষের স্থানে এবং শতকের স্থানে। তাহলে দশক স্থানে কি? দশক স্থানে আছে এখানে পঞ্চাশ, এখানে হলো ষাট। তাহলে আমরা কি দেখতেছি? আমরা দেখতেছি এইখানকার যেই দশক স্থান সেটিতে একটি বড় সংখ্যা আছে, অর্থাৎ এই পঞ্চাশ থেকে এই ষাট বড়। আর এইখানে একক স্থানে আছে ছয়, এখানে একক স্থান একক স্থানে আছে পাঁচ। তাহলে আমরা দেখতেছি একক স্থানের সংখ্যা এই এইখানকারটা বড়। তো একক স্থান হলো শুধু এক বড়, কিন্তু দশক স্থানে দশ বেশি। তাহলে দশ যখন বেশি তখন আমরা কিন্তু এই তুলনাটা এই সংখ্যাটার দ্বারাই হবে, এইখানকার তুলনায় এই সংখ্যাটি বড় হবে। তাহলে আমরা এই সংখ্যাটিকে বৃহত্তম সংখ্যা হিসেবে নির্ণয় করতে পারি। তাহলে আমরা এই চিহ্নটি কোন দিক দিব? বৃহত্তম সংখ্যা যেই দিকে বড় সংখ্যা সেই দিকে আমরা এই চিহ্নটিকে ইন্ডিকেট দিয়ে দিব। এটা হবে ক্ষুদ্রতম সংখ্যা আর এটা হবে বৃহত্তম সংখ্যা। আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছ, সংখ্যা তুলনা পদ্ধতি কিভাবে নির্ণয় করতে হয় আমরা খুব সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা আরও অন্য বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।